কায়সার কামালের উদ্যোগে নিরানব্বই জন রোগীকে বিনামূল্যে চোখের অপারেশনের পর ফ্রি চশমা বিতরণ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সমাজের দুস্থ অসহায় মানুষ একটু সহানুভূতি পেলে তারা বেঁচে থাকাটা সহজ হয়। যেসব মানুষের জন্য নেত্রকোনার দুর্গাপুরে বিভিন্ন মানবিক কার্যক্রম করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় কায়সার কামালের মানবিক উদ্যোগে দুর্গাপুর উপজেলার শত শত দুস্থ অসহায় মানুষ ফিরে পেয়েছেন চোখের আলো। এ পর্যন্ত নেত্রকোনার দুর্গাপুরের বিভিন্ন গ্রামের চারশো পঞ্চাশ জন সাধারণ মানুষ বিএনপির এই কেন্দ্রীয় নেতার অর্থায়নে চোখের চিকিৎসা পেয়ে পুরোপুরি সেরে উঠেছেন। মানবিক এই উদ্যোগের ধারাবাহিকতায় শুক্রবার বারোই সেপ্টেম্বর প্রথম থেকে চতুর্থ ধাপের নিরানব্বই জন রোগীকে চোখের ছানি অপারেশনের পর রোগীদের চোখের পাওয়ার অনুযায়ী ফ্রি চশমা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সাবেক নেত্রকোনা জেলার যুগ্ম আহ্বায়ক বজলু পাঠান এবং আলহাজ জামাল উদ্দিন মাস্টার, সাংগঠনিক সম্পাদক দুর্গাপুর উপজেলা। আর উপস্থিত ছিলেন আজিজুল ফকির সভাপতি বিরিশিরি ইউনিয়ন, বাদশা মিয়া সাধারণ সম্পাদক বিরিশিরি ইউনিয়ন, রাজা মিয়া সাধারণ সম্পাদক কাকৈরগড়া ইউনিয়ন, আনোয়ার খলিফা সাধারণ সম্পাদক এবং এস এম কাইয়ুম সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল সম্রাট গনি সদস্য সচিব পৌর যুবদল।
এই আমরা চিকিৎসা পাইছি বিনামূল্যে। কায়সার কামালের মধ্যে আমরা ধন্যবাদ।
ওনার লাগে দোয়া করি, ইনশাল্লাহ চেষ্টা করবো।
বিনামূল্যে করাই দিছে, আমরা গরিব মানুষ, আল্লাহর মতে বালাই দেখি আমি এই লাগি দোয়া করি।